দারুণ বেক তো মনে হচ্ছে সুন্দর হয়ে গেছে, কিন্তু এটাকে বাপুজি কেকের মতো একটু লাল করতে গেলে একটু নিভানো উনানে রেখে দিতে হবে। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই Piyali simple lifestyle চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে অনেক welcome, সেই সাথে অনেক ভালোবাসা। তো সকাল সকাল বেরিয়ে গেছি ঝাঁটা আর সাথে হচ্ছে মগ নিয়ে। তো আমি আমার রান্নাঘরটাকে ছুঁয়ে দেবো বলে চলে এসেছি। আর ছুঁইটা আজকে একদম সকাল সকাল দেবো, কারণ কালকে তো রান্নাঘরটা পুরো ভিজে ছিল। আর আজকে কেক বানানোর প্রস্তুতি করার ইচ্ছে আছে খুব। তো এখন এখান থেকে আমি জল তুলবো, জল তুলে আমি আমার রান্নাঘরটা একটু ভালো করে ঝাঁট দিয়ে তারপরে ছুঁয়ে দিয়ে নেবো। সকাল সকাল ছুঁয়ে দিয়ে দিলে কি হয়, সূর্যটা উঠলে যদি একটুখানি রান্নাঘরটা শুকায়, তাহলে যখন আমি বেলার দিকে একটু রান্নাঘরে যাব রান্না করতে বেশ ভালো লাগবে। এখন আমি জলটা তুলে নিই। কি অবস্থা করেছো কালকে তুমি এখানে নেমে, এমনি সকাল সকাল পড়ে গেছি, আবার যদি পড়ে যাই। রান্নাঘরটা আমার পুরো ভিজা, আমি পুরোটা ছুঁয়ে দেবো না, শুধু যত যতটুকু আমি অংশ ব্যবহার করবো ততটাই দেবো, নাহলে পুরোটা ছুঁয়ে দিলে আর ব্যবহার করতে পারবো না আজকে। আর এমনিতেও আজকে কুয়াশাটা খুব পড়েছে। এই দুদিন বৃষ্টি হয়ে আমার রান্নাঘরটা এরকম হয়ে গেছে। একটু মাটি দিয়ে না উনুনটাকে উঁচু করি, এত ধোঁয়া হয় রান্নার সময়, এই তিনটে জায়গায় একটু মাটি দিতে হবে।
আজকে মাটি দিলে আজকে শুকাবে?
হ্যাঁ শুকিয়ে যাবে, না শুকালেও মানে শক্তটা তো হবে উনুনটা ধরালে।
আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো এগ ভ্যানিলা স্পঞ্জ কেক। বানানো খুবই সহজ আর খুব একটা বেশি সময়ও লাগে না, উপকরণেও খুব একটা বেশি কিছু লাগে না। তো চলো তাহলে বানানো শুরু করি। এগ ভ্যানিলা কেকের জন্য তো এগ তো অবশ্যই নিতে হবে। এই যে চারটে আমি ডিম নিয়েছি, এখানটায় বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর এখানটায় এক বাটি চিনি নিয়েছি, আর এখানটায় আমি কিছু চিনে বাদাম নিয়ে নিয়েছি। এছাড়াও ভ্যানিলা কেক যেহেতু ভ্যানিলা এসেন্সটাও নিয়েছি, আর অল্প একটুখানি ফুড কালার দেবো যাতে দেখতেও ভালো লাগে। তোমাদের বাড়িতে যদি কমলা লেবু থাকে, যেহেতু শীতের সিজন, তাহলে কমলা লেবুটা দিয়ে দিবে। আর এখানে নিয়েছি ময়দা। তো এই হচ্ছে আমার কেকের উপকরণ। তাহলে চলো আমি প্রথমে চিনিটাকে আগে শিলনোড়াতে গুঁড়ো করে নিই। চিনিটা প্রথমে শিলের উপরে ঢেলে দিচ্ছি। তোমরা যদি এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে আরও করতে চাও তাহলে কিন্তু এই চিনিটা তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিবে। আমি কিন্তু আজকে পুরো সবকিছুই কিন্তু হাতে একদম কোনো মেশিন ছাড়া, ইলেকট্রিক ছাড়া করে দেখানোর জন্যই শিলে গুঁড়ো করছি। আজকের এই কেকটা আমি একটু বড় করেই বানাবো, সেই জন্য পরিমাণে আমার সমস্ত উপকরণগুলো একটু বেশি করেই থাকবে। তাই আমি ডিম ভেঙে নেবো, আর আজকের কেকে আমি চারটে ডিম দেবো। এই চিনির উপরেই ডিমটা ভেঙে দেবো। যতক্ষণ না পর্যন্ত এই ডিমের কালারটা পরিবর্তন হয় ততক্ষণ পর্যন্ত আমি ফেটাতে থাকবো। দেখো এটা ফেটাতে ফেটাতে কিন্তু আমার ডিমের কালারটা একদম পরিবর্তন হয়ে গেছে, একদম হলুদ থেকে সাদা সাদা হয়ে গেছে। আর চিনি যেই দু একটা দানা গোটা গোটা ছিল সেটাও কিন্তু সুন্দরভাবে মিলে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো সাদা তেল। আবারও একবার মিক্স করে নেব।
এবার আমি যেহেতু চারটে ডিম দিয়েছি, চারটে ডিমের জন্য আমি এখানে তিন বাটি ময়দা দিয়ে দেবো। এই যে বাটিতে আমি চিনি দিয়েছিলাম, এই এক বাটি চিনি দিয়েছি, আর এই এক বাটি চিনির জন্য আমি এখানে তিন বাটি মোটামুটি ময়দা দেবো। প্রথমে একটা চালনি নিয়ে নেবো। এই যে এক বাটি ময়দা, দুই বাটি ময়দা, তিন বাটি ময়দা। তিন বাটি ময়দার জন্য আমি এখানে ভর্তি ভর্তি আড়াই চামচ বেকিং পাউডার দেবো, এক চামচ, দুই চামচ, এই যে একটু কম আড়াই চামচ বেকিং সোডা দেবো, দেড় চামচ, এক চামচ, দেড় চামচ। অল্প একটু ফুড কালার দিয়ে দেবো। কিছু একসঙ্গে চেলে নেবো। দিয়ে আমি এবার মিক্স করে নেবো। আর একইভাবেই মিক্স করতে থাকবো, হাত একদম ঘোরাবো না, তাহলে জিনিসটা কিন্তু খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স মানে মিক্স হয়ে যাবে। আর দেখো এবার কিন্তু আমার কিন্তু এইটা ডিমটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে অল্প অল্প করে দুধ দিতে থাকবো। এবার আমি অল্প অল্প দুধ দেব, দুধের কোনো পরিমাণ নেই, আবার একটু দিয়ে দেবো। যতক্ষণ না আমার পারফেক্ট ব্যাটার হবে আমি ততক্ষণ অল্প অল্প কিন্তু দুধ দিতে থাকবো। আবার একটু দুধ দিয়ে দেবো। আর এটা কিন্তু আমাদের গরুর দুধ, জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, গরম দিলে তাহলে কিন্তু ডিমটা ইয়ে হয়ে যাবে। আবার একটু দুধ দেবো। এই যে আমার ব্যাটারটা ঠিক এইরকমই একটা ঘনত্বে আসবে, আর আমি কিন্তু দুধ দেবো না। এইভাবে থাকলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হবে। আমি এখানে একটু পরিমাণে বেশিই দেবো, যেহেতু ডিম আছে আর ভ্যানিলা স্পঞ্জ কেকটা যে হচ্ছে, ভ্যানিলার ফ্লেভারটা বেশি থাকার জন্য আমি একটু বেশি দেবো। এক চাপা দিলাম, দুই, তিন, এটা হলে চারটে হবে। চারটে ডিমের জন্য আমি চার চাপা ভ্যানিলা এসেন্স দিলাম। এবার আমি মিক্স করে নেব। এই ভ্যানিলা এসেন্স দিলে কেকের একটা সুন্দর ফ্লেভার আসে, আর বাড়িতে কেক বলে তো মনেই হয় না, আর ডিমের গন্ধটা একদমই থাকবে না, সুন্দর একটা গন্ধ ছাড়বে।
এবার আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা রেখে এবার আমি যেখানে বেক করব সেইটা রেডি করে নেব। এবার আমি এই ঢাকাটা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢাকা রেখে দিলাম। এবার আমি কড়াটা রেডি করবো উনুনটা জ্বালিয়ে। এবার আমি এই যে কড়াইটা চাপিয়ে দেবো, আর কেকটা আমি আজকে কড়ার মধ্যে করব। বালিটাই দিয়ে দেবো, এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি কড়াটা গরম হয়ে যাবে বালি সহ। এবার আমি এই শুকনো চীনাবাদামে একটুখানি অল্প সাদা তেল দিয়ে দেবো, আর এই যে কিছুটা পরিমাণে শুকনো ময়দা দিয়ে এবার আমি এভাবে মাখিয়ে নেবো। এবার এই যে আমার আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারে এবার আমি এই চীনাবাদামগুলো দিয়ে দেবো। এই ময়দাটা আমি এই জন্যই দিলাম যাতে বাদামগুলো একদম তলাতে না চলে যায়। এবার আমি হুইক্সটা দিয়ে আরেকবার নেড়ে দেবো। ব্যাস, খুব একটা বেশি নাড়বো না। আজকে আমি এই বড় কেকটা বানাবো এই বড় বাটিটায়, অ্যালুমিনিয়ামের বাটি। এবার এতে আমি একটু অল্প সাদা তেল মিশিয়ে নেবো। হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেবো বাটিটার গায়ে। পুরো চারিপাশে কিন্তু আমার সুন্দরভাবে তেল লাগানো হয়ে গেছে। তোমাদের কাছে যদি বাটার থাকে, এছাড়াও বাটার পেপার থাকে বা কলা পাতা, সব কিছু দিয়ে হবে। আমার কাছে সহজ মনে হলো সাদা তেল, সাদা তেল দিলাম। এবার কিছুটা সাদা ময়দা আমি বাটির গায়ে এইভাবে লাগিয়ে দেবো। দেখো আমার সবটুকু ময়দা কিন্তু বাটির গায়ে লেগে গেছে। এই যে এই যে এইবার আমি ব্যাটারটাকে ঢেলে দেবো। আমি এখানে সমস্ত ব্যাটারটা দিলাম না, এর থেকে বেশি দিলে তখন কিন্তু কেকটা খুব ভালোভাবে ফুলবে না, ফেটে যেতে পারে। এবার আমি একটুখানি ঝাঁকিয়ে নিচ্ছি, আর এই ব্যাটারটা আমি কাপে কাপে দিয়ে অন্যরকম অন্য একটা কেক বানিয়ে নেব। আমার একদম কিন্তু রেডি। এবার আমাকে কড়াতে বসাতে হবে। এবার ঢাকনাটা খুলে দেখি।
এবার আমি বাটিটা বসিয়ে দেবো। তোমাদের কাছে স্ট্যান্ড থাকলে নিচে স্ট্যান্ড দিয়ে দিতে পারো, আমার কাছে স্ট্যান্ড এই মুহূর্তে নেই, যেন আমি সরাসরি বালিতে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। এই অবস্থায় আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করবো। এবার প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, এবার একবার খুলে দেখি।
তারপরে না বালি ঢুকে যায়।
তারপরে বালি ঢুকবে নি, বাতাসটা ভাবটা যদি অনেক বাকি বলে পুড়ে যাবে, কিছুই হয়নি। কুড়ি মিনিট হয়েছে, আমি বলছি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে।
ওরা গাঁথা দরকার নেই, নরম কাঁচা দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব খুব সুন্দরভাবে ফুলেছে, আর ফাটবে না আজকের কেকটা কিন্তু।
হুম, থাক থাক, এখনো থাক পনেরো মিনিট।
দাঁড়াও, সাইডটা মুছে নি। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, আর মশাও খুব হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে। এবার একটু খুলে দেখি কি অবস্থা। হুম,
দারুণ।
দেখ তো মনে হচ্ছে সুন্দর হয়ে গেছে, কিন্তু এটাকে বাপুজি কেকের মতো একটু লাল করতে গেলে একটু নিভানো উনানে রেখে দিতে হবে। একটুও লাগেনি হাতে।
ও ও বনুরে বনুরে হাতার ভোগ লাগাইছে মনে কে কে কে।
এবার আমি নিভানো উনানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ফিরে এলাম তোমাদের সঙ্গে পরের দিনে কেকটা শেয়ার করার জন্য। কালকে তো অন্ধকার হয়ে গিয়েছিল, আর এই কেক কাটা মানে যদি একটু বাচ্চাদেরকে আমি দিতে পারি তাহলে আমার কেক করার কোনো সার্থক হবে না। সেই জন্য আমি কেকটা পুরো রেখে দিয়েছি। আজকে সকালবেলা এদেরকে কেকটা কেটে দেবো। আর এই দেখো কেকটা তো তোমাদেরকে দেখিয়েছি, একটা রাত পুরো হয়ে গেছে, পুরো যেভাবে বাপুজি কেকটা হয় সে দেখতে, আর সঙ্গে সঙ্গে তো একদম নরম তুলতুলে ছিল। তো চলো এখন কেকটা কেটে দেখা যাক। আর আমার সাইডগুলো একটু বেশি বেক হয়ে গেছে, তার কারণ আমি তো একটুখানি গরম উনুনে রেখে দিয়েছিলাম। তো চলো একটু এখন কেকটা কাটি।
এই দেখো কেকটা ভেঙে দেখাচ্ছি ভেতরে কেমন জালিদার হয়েছে। আর বাদামগুলো একদম নিচে যায়নি, মোটামুটি আমি ময়দা মাখিয়েছিলাম বলে যেইভাবেই প্রথমটা মাখানো হয়েছিল সেইভাবেই কিন্তু আছে, চারিদিকেই দেওয়া আছে। এই দেখো। তো চলো তাহলে এদেরকে এখন দিয়ে দেখি একটা।
কি কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? দোকানের মতো হয়নি, যেমন ঘরে বানাই সেভাবে হয়েছে, তাই তো? তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। টাটা।